প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের ইংরেজি বইয়ের উনিশ পৃষ্ঠার lesson two Flora's first day at school, এই যে প্যাসেজটি রয়েছে এই প্যাসেজটির বাংলা অর্থসহ, এরপর বি কলামের ট্রু অর ফলস এগুলোর অ্যান্সার, সি কলামের শূন্যস্থান এটার অ্যান্সার, ডি কলামের ম্যাচিং, ই কলামের কম্পোজিশন, অর্থাৎ সম্পূর্ণ লেসন টু এর যতগুলো অ্যাক্টিভিটি আছে আমি আজকে তোমাদেরকে সেগুলোর অ্যান্সার এবং বাংলা অর্থসহ পড়ে তোমাদেরকে বুঝিয়ে দেবো। শিক্ষার্থীরা, পূর্বের ক্লাসে আমরা এখান থেকে এই যে ফ্লোরা এবং ফারাবি সম্পর্কিত prize giving day at school এই পার্টের আমরা সবগুলো অ্যাক্টিভিটি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। সেই ক্লাসটির লিঙ্ক প্রথম কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিও। চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। এখানে lesson two Flora's first day at school, বিদ্যালয় ফ্লোরার প্রথম দিন। তো এখানে দেখো বলছে টক অ্যাবাউট the picture, ছবিটি সম্পর্কে কথা বলো, অ্যান্ড রিড the story, এবং গল্পটি পড়ো। আচ্ছা, এখানে ফ্লোরা এবং ফারাবি কথা বলতেছে। তো প্রথম বাক্য দেখো, নেক্সট উইক, পরবর্তী সপ্তাহে, ফারাবি কামস, ফারাবি আসে, টু ভিজিট ফ্লোরা, ফ্লোরাকে দেখতে আসে, ইন হার হাউস, তার বাড়িতে দেখতে আসে। They are having a chat, তারা আড্ডা দিচ্ছে বা তারা কথা বলছে। Can you remember, তোমার কি মনে আছে, your first day at school, তোমার বিদ্যালয়ের প্রথম দিন মনে আছে? ফ্লোরা, ফ্লোরাকে জিজ্ঞেস করতেছে, তোমার কি ফ্লোরা, তোমার কি বিদ্যালয়ের প্রথম দিন মনে আছে? ফারাবি আস্কস, ফারাবি জিজ্ঞেস করলো। তাহলে আমরা এভাবে বলতে পারি, ফারাবি জিজ্ঞেস করলো ফ্লোরা তোমার কি বিদ্যালয়ের প্রথম দিনের কথা মনে আছে? তখন সে বলছে ও ইয়েস, হ্যাঁ, I can, I can, হ্যাঁ আমার মনে আছে। ফ্লোরা সেজ, ফ্লোরা বলল, I can recall exactly what happened, আমি ঠিক মনে আমি ঠিক কি ঘটেছিল তা মনে করতে পারছি, বা আমার মনে পড়ছে ঠিক কি ঘটেছিল। এরপর সে বলছে would you like to hear it, would you like to hear it, অর্থাৎ তুমি কি এটা শুনতে চাচ্ছ? তখন প্রতি উত্তরে বলছে ফারাবি, সে ফারাবি বলল I like to, I love to, হ্যাঁ আমি শুনতে চাচ্ছি বা আমি শুনবো এরকম কিছু। তখন প্লিজ টেল মি, দয়া করে আমাকে বলো। ওকে ঠিক আছে, ফারা সেইজ ফ্লোরা, ফ্লোরা বলল it was twenty six, it was twenty six, এটা ছিল দুই হাজার ছয় সাল। I was then six years old, I was then six years old, তখন আমার বয়স ছয় বছর। তখন আমার বয়স কত বছর? ছয় বছর। ওয়ান ডে, একদিন, my mother, আমার মা, সেড, আমার মা বলল, Flora, you are going to start your school tomorrow. একদিন আমার মা আমাকে বলল যে ফ্লোরা, কাল থেকে তুমি স্কুলে যাওয়া শুরু করছো, কাল থেকে তুমি স্কুলে যা যাওয়া শুরু করবে, এটা বলছে। তখন সে বলছে I was I was very excited, আমি খুবই উত্তেজিত ছিলাম। I couldn't think of anything else, এর অর্থ হচ্ছে আমি কিছুই ভাবতে পারিনি। I was always thinking, আমি সব সময় চিন্তা করতাম অ্যাবাউট the school, বিদ্যালয় সম্পর্কে, the teacher, শিক্ষক সম্পর্কে, অ্যান্ড the student, এবং শিক্ষার্থী সম্পর্কে, অফ our school, আমাদের বিদ্যালয়। আমি সবসময় স্কুল, শিক্ষক এবং আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের কথা ভাবতাম বা চিন্তা করতাম। I could even, এমনকি I could sleep well that night, এমনকি আমি সেই রাতে ঘুমাতেও পারিনি। The next morning, পরবর্তী সকালে, my mother, আমার মা, woke আপ মি, আমাকে জাগ্রত করে, আর্লি, তাড়াতাড়ি, ইন the morning. পরের দিন সকালে আমার মা আমাকে খুব ভোরে ঘুম থেকে জাগালেন <clears throat> বা জাগ্রত করলেন। I had a bath, আমি গোসল করে নিলাম বা গোসল সেরে নিলাম, and put my best clothes, এবং আমার সেরা জামা জামা কাপড় পরলাম। Then I had breakfast, তারপর আমি নাস্তা করলাম, and started for the school with my mother, এবং বিদ্যালয়ের দিকে রওনা হলাম আমার মায়ের সাথে। ঠিক আছে। এরপর দেখো, the school was not very far, বিদ্যালয় বেশি দূরে ছিল না, অথবা এভাবে বলা যায় যে আমাদের বাড়ি থেকে বিদ্যালয় খুব বেশি দূরে ছিল না, আমাদের বাড়ি থেকে বিদ্যালয় খুব বেশি দূরে ছিল না, ফ্রম our home, আমাদের বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে বিদ্যালয় বেশি দূরে ছিল না। So we walked all the way, তাই আমরা পুরো পথটা হেঁটে গিয়েছি। আমরা পুরো পথটা কীভাবে গেছি? হেঁটে গিয়েছি। এই প্যাসেজটা তো পড়ছো তোমরা। এখন ভাইয়া এই প্যাসেজের আলোকে তোমাকে কিছু অ্যাক্টিভিটি দেওয়া হয়েছে, যেমন say whether or following statement are true or false. True or false তোমরা কি জানো? সত্য অথবা মিথ্যা। এখানে বলা হয়েছে if false, যদি মিথ্যা হয়, গিভ the correct information, সঠিক খবরটা তোমাকে দিতে হবে। অর্থাৎ এখান থেকে সত্য কোনটা মিথ্যা কোনটা এটা তোমাকে প্রথমে জাস্টিফাই করতে হবে। যদি সত্য হয় তাহলে সমস্যা নেই, তুমি ট্রু দিবা, আর যদি মিথ্যা হয় ফলস লিখবা, তবে আবার কারেক্ট অ্যান্সারটাও তোমাকে সঠিকটা লিখতে হবে। ঠিক আছে। তো যেমন এখানে দেখো, Farabi and Flora are talking at school, Farabi এবং ফ্লোরা বিদ্যালয়ে কথা বলতেছে, এটা কি সত্য? না, এটা তো মিথ্যা।
তাহলে ভাই এর কারেক্ট অ্যান্সারটা কী হবে? তাহলে আমরা এইভাবে লিখতে পারবো যে Farabi and Flora are talking, এই যে বিদ্যালয় জায়গা এখানে লিখে দিব আমরা যে ফারাবির হাউস, অর্থাৎ ফারাবি এবং ফ্লোরা কথা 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 কোথায় কথা বলতেছে? তাদের বাড়িতে। কোথায়? ওই যে ফ্লোরার বাড়িতে, ঠিক আছে? ফ্লোরার বাড়িতে তারা কথা বলতেছে, ঠিক আছে? তুমি জাস্ট এখানে ফ্লোরার হাউস লিখবা, বুঝছো তো বিষয়টা? আচ্ছা, এরপরে দুই নাম্বার ট্রু ফলস দেখো, ফ্লোরা is talking, কথা বলছে অ্যাবাউট হার স্কুল, ফ্লোরা তার বিদ্যালয় সম্পর্কে কথা বলছে। হ্যাঁ, এটা সঠিক আছে, অর্থাৎ তারা বিদ্যালয় প্রথম বিদ্যালয় প্রথম দিন সম্পর্কে কথা বলতেছে। আরও চাইলে যদি ফলস দিতে চাও, তুমি যদি ফলস দিয়ে কারেক্ট অ্যান্সারটা লিখতে চাও তাহলে তুমি এভাবেও লিখতে পারো ফ্লোরা is talking, মানে সর্বোচ্চ এভাবে দিতে পারো Flora is talking about her first day at new school, অর্থাৎ first day at new school এভাবে দিতে পারো। ফলস দিয়ে লিখবা Flora is talking about her first day at new school, ঠিক আছে? আচ্ছা, এরপর প্রশ্নটা ফ্লোরা ফার্স্ট ওয়েন্ট, ফ্লোরা প্রথমে গিয়েছিল to school at the age of six, Flora ছয় বছর বয়সে বিদ্যালয়ে গিয়েছিল। হ্যাঁ, এটা তো সত্য, প্যাসেজ আমরা এটাই পড়েছিলাম। এরপর হার মাদার ড্রেস, তার মা dress sorry her mother dressed her in her best clothes, তার মা তাকে ভালো জামাটা পরিধান করিয়ে দেয়। এটা তো সত্য, হ্যাঁ ভালো জামাটা সে পরিধান করে প্রথম দিন গিয়েছিল। Flora walked walked to school, Flora হেঁটে হেঁটে বিদ্যালয়ে গিয়েছিল। হ্যাঁ, এটাও সত্য, কারণ ফ্লোরা তো হেঁটেই গিয়েছিল, কারণ বিদ্যালয় থেকে তাদের বাড়ি তো বেশি দূরে নয়, কাছে ছিল, এই জন্য সে হেঁটে গিয়েছিল। আচ্ছা, এখন আমরা এই শূন্যস্থানটার অ্যান্সার দেখব। তো এখানে বলছে fill the blanks with the suitable word, উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থানটা পূরণ করো। যেমন এই জায়গাতে আমরা লিখতে পারি Flora is a student, Flora একজন শিক্ষার্থী, she is she is in class seven, এই যে শূন্যস্থান আমরা কি লিখব? In class seven. এরপর she can remember, she can remember her first day at is at school, her first day, অর্থাৎ এখানে শূন্যস্থানে কি হবে বলো তো ভাইয়া? হার ফার্স্ট ডে, এখানে ফার্স্ট হবে, ঠিক আছে, first day at school. Even today she she went, she গিয়েছিল, she went to school twenty six, সে দুই হাজার ছয় সালে বিদ্যালয়ে গিয়েছিল। হার মাদার, তার মা, টুক হার, তাকে নিয়েছিল। এখানে আমরা লিখব কি? হার মাদার টুক হার, ঠিক আছে, took her to school. The school was not, এখানে আমরা ওয়াজ not লিখবো, শূন্যস্থানে লিখবো not a long way from their house, তাদের বাড়ি থেকে বেশি দূরে ছিল না।
তারপর আমরা লিখতে পারি সো, তাই, সো অর্থ তাই, ফ্লোরা ও ওয়াকড, ফ্লোরা হেঁটেই গেল, টু স্কুল বিদ্যালয় হেঁটে গেল, উইথ সাথে করে, উইথ অর্থ সাথে, হার মাদার তার মায়ের সাথে করে বিদ্যালয়ে গেল, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের শূন্যস্থানের অ্যান্সার। এরপরে দেখো, তো এখানে ডি কলামের অ্যান্সার করতে হলে আমাদেরকে এখানে শব্দগুলোর অর্থ জানতে হবে। যেমন match the word from their meanings, আমরা শব্দের সাথে মিলকরণ করব। যেমন এখানে দেখো চ্যাট অর্থ কথা বলা, চ্যাট অর্থ কি কথা বলা, এটার সাথে হবে এ ফ্রেন্ডলি কনভারসেশন, একটি বন্ধুত্বপূর্ণ কথোপকথন, ঠিক আছে। এরপর রিকল অর্থ মনে করা, এরপরে রিমেম্বার অর্থ স্মরণ করা, এটার সাথে এটা মিলছে। এরপর এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি অর্থ হচ্ছে ঠিক, বা আর প্রিসিয়াসলি অর্থ, এটার অর্থ হচ্ছে অবিকল, অর্থাৎ প্রিসিয়াসলি অর্থ হচ্ছে অবিকল, ঠিক আছে। তো এটার সাথে আমরা এক্স্যাক্টলি দিতে পারি। আর এক্সাইটেড অর্থ উত্তেজিত, তো এটার সাথে আমরা লিখতে পারি ফিলিং হ্যাপিনেস, সুখ অনুভব করা, ঠিক আছে। আচ্ছা, এটা ছিল তোমাদের কিসের অ্যান্সার বলো তো? এই টেবিলের অ্যান্সার। এখন আমরা এই যে এখান থেকে ই কলামের অ্যান্সারটা দেখব। তবে আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার কি, সরি এখানে প্রশ্ন না, দেখো কি বলছে, do you remember, do you remember তোমার কি মনে আছে, your first day at school, তোমার বিদ্যালয়ের প্রথম দিন। রাইট এ শর্ট কম্পোজিশন, একটি সংক্ষিপ্ত কম্পোজিশন লেখো about answering the question below, নিচের প্রশ্নগুলোর আলোকে একটা শর্ট কম্পোজিশন তোমাকে লিখতে হবে নিজের তোমার বিদ্যালয়ের প্রথম দিন সম্পর্কে। চলো আমরা এর অ্যান্সারটা দেখে নিই। আচ্ছা, আমরা এই শর্ট কম্পোজিশনটা দেখব, তার আগে এখানে তোমাদের ট্রু ফলসগুলো একটু আমি আবারও তোমাদেরকে একটু রিকল করে দিচ্ছি। প্রথমটা ছিল তোমাদের false, Farabi and Flora talking at ফ্লোরার house, ঠিক আছে, এই পর্যন্তটা লিখবা। দুই নাম্বারটা ছিল তোমাদের ট্রু, তিন নাম্বারটা ট্রু ছিল, চার নাম্বারটা কিন্তু দেখো একটু কারেক্ট অ্যান্সারটা হবে ফ্লোরা ড্রেস হার সেলফ, সে নিজে নিজে পড়ছিল ইন হার বেস্ট ক্লথ, মানে অর্থাৎ হার সেলফ লিখবা শুধু আফটার হ্যাভিং এ বাথ, অর্থাৎ গোসল করার পরে সে তার নিজের জামা কাপড় নিজে পরছে, ঠিক আছে। আচ্ছা চলো আমরা যেটা দেখতে আসছি এখানে মূলত আসছি আমরা ফার্স্ট ডে অ্যাট স্কুল। তুমি তোমার বিদ্যালয় সম্পর্কে লিখতে পারো, যেমন my first day at school, আমার বিদ্যালয়ের প্রথম দিন। I still remember my first day at at school, আমার এখনও মনে আছে আমার বিদ্যালয়ের প্রথম দিন। I was six years old, আমার বয়স ছয় বছর ছিল। অ্যাট that time, ওই সময় I went to, আমি গিয়েছিলাম। তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম লিখবে এই জায়গাতে, ঠিক আছে। তুমি তোমার বিদ্যালয়ের নামটা জাস্ট your স্কুলের জায়গায় তুমি তোমার বিদ্যালয়ের নাম লিখবা। অন that day, ওই দিনে I put my best clothes, আমি আমার ভালো জামা কাপড়টা বা সর্বোত্তম জামা কাপড়টা পরেছিলাম। My favourite shirt and pants, প্রিয় জামা। এরপর all ready to start a new chapter in my life, জীবনের প্রথম অধ্যায় শুরু করলাম, ঠিক আছে। আচ্ছা আমি তোমাদেরকে অর্থটা তো লাগবে না, তুমি জাস্ট একটু পড়ে নাও ইংরেজিটা পড়ে। I feel Mixture of excitement and nervousness. As I had never been to school before, I couldn't stop thinking about the new teacher, the new student, and everything that was come on that day. I went to school with my mother home and sure I was ready to uh, walked me to school. It was big step for me and I was eager to begin journey and learning and making new friends. ঠিক আছে, পরবর্তী ক্লাসে তোমাদের এই ফ্লোরা এবং ফারাবি সম্পর্কিত লেসন থ্রি এটা নিয়ে আলোচনা করব। সেই ক্লাসটি প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিও। আর আজকের ক্লাসটি কেমন ছিল কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবে তোমাদের মতামত। তোমরা সবাই ভালো থাকবে।